আমাদের এতদিন পর্যন্ত বাংলা ব্লকের কার্যক্রম ছিল এবং এই বাংলা ব্লকের কার্যক্রম অনেকেই সেদিকে জন হিসেবে দেখানোর চেষ্টা করেছে কিন্তু আমরা ব্যক্ত করতে চাই প্রসব বেদনা যদি সহ্য করতে না পারে সেক্ষেত্রে পৃথিবী সন্তান বিবর্তিত একটি পৃথিবী হতো আমরা পৃথিবীতে সুস্থ সন্তান জন্মদানের জন্য সাময়িক প্রসব বেদনা সহ্য করতে হয় আমাদের আমাদের যে ক্লাস ক্লাস ধর্মঘট বাংলাদেশ সরকারের জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি সকল চাকরিতে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তারা আগামীকাল আমরা হচ্ছে গণপদযাত্রায় অংশগ্রহণ করব এবং সেটি হচ্ছে আমরা তিনটা ত্রিশে সকাল এগারোটায় সকাল এগারোটায় গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান সকাল এগারোটায় অন্যদিকে আমাদের এই গণপদ লাইব্রেরির সামনে থেকে অর্থাৎ এই জায়গাটি থেকে দ্বিতীয়ত আমাদের এই কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশের অন্যান্য যত প্রতিষ্ঠান রয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয় বরাবর ফেলে দেওয়া হচ্ছে আমাদেরকে রাজপথে থেকে যেতে বাধ্য করা হচ্ছে আমরা আমরা জন্য যতগুলো পথ প্রয়োজন আমরা ছাত্ররা সেই পথগুলো অবলম্বন করব আমরা আপনাদের গণমাধ্যম তোમે যারা আমাদেরকে ব্লেম দিতে যায় যারা আমাদেরকে ট্যাক্স দিতে চায় তাদেরকে আমি স্পষ্ট বার্তা দিচ্ছি আপনারা এই গেমিং এবং গেমিং এর মাধ্যমে আপনারা আপনাদের পদ ঠিকিয়ে রাখার জন্য আপনারা আপনাদের স্বার্থ উদ্ধার করার জন্য আপনারা আপনাদের যেই ঠাকুর শুনতে চায় বা হুজুর শুনতে চায় হুজুরকে খুশি করার জন্য জনতুষ্টির কথা এড়িয়ে সাধারণ ছাত্রদের I'm